আজকে আপনারা এই যে SB7 দেখেন কিভাবে মানুষের সাথে প্রতারণা করে SB7 খানকির পোলারা মাথা চোদারা। দেখেন এই SB7 দেখেন, তাদের সাথে লাইভ চ্যাটে কথা বলতেছি। আমার গালিগুলো শুনেন, আমি কি বলবো, খুব কষ্টে গালিগুলো বলতেছি। দেখেন আমি শুরু থেকে বলাই, দেখেন আপনারা স্কিপ করে আস্তে আস্তে দেখেন। আমি কিছু মুখের ভাষা বলতে পারতেছি না, আমার খুব খারাপ লাগতেছে। দেখেন আপনারাই দেখেন, দেখেন দেখেন আমি গালিগুলো দিচ্ছি, আপনি একটু দেখেন, স্পষ্টভাবে দেখেন প্লিজ, দয়া করে বলতেছি আপনারা একটু দেখেন কীভাবে প্রতারণা করে SB7 SBB SB, বুঝছেন, Yesb.com বেটটা কীভাবে প্রতারণা করে দেখেন, আপনারা একটু দেখেন, দেখেন দেখেন কি বলছে, দেখেন আপনারা দেখেন, দেখেন কি প্রতারক এরা, একটা মাতার বোর্ডের কি একটা প্রতারক ভাই, মানুষের টাকা কিভাবে আত্মসাৎ করে নেয়। দেখেন তাদের সাথে টেলিগ্রামে কথা বলছি, আমি টেলিগ্রামে গালাগালি করছি। দেখেন এই যে, এই যে দেখছেন, এই যে, এই যে SB, এই যে SB7, এটা হলো এক ধরনের প্রতারক অ্যাপস। কেউ এখানে ডিপোজিট উত্তোলন কোনো রেফার বা কোনো কিছুই করবে না, দয়া করে বলতেছি প্লিজ, আপনার হাতে পায়ে ধরে আমি বলতেছি, এখানে কেউ ডিপোজিট এবং রেফার কোনো কিছু করবেন না। এটা একদম 100 মধ্যে 1000% প্রতারক অ্যাপস এটা। দেখেন তাদের সাথে আমি আরো খারাপ খারাপ করতেছি। দেখেন আমার টাকা মারছে, কত টাকা মারছে। দেখেন আমার 1500 টাকা ছিল, দেখছেন 1540 টাকা আমার তুলতে দেয়নি আমারে মাদার বোর্ডাররা। দেখেন আমি বৌদ্ধ ব্যাট জমা দেন সব কিছু করছি। দেখেন কি কি কথা হয়েছে। আমার আরেকটা ভিডিও, আমার বড় ভিডিও দেওয়া আছে, লং ভিডিও, এটা তো শর্ট ভিডিও, লং ভিডিও দেওয়া আছে, আপনারা সব কিছু দেখবেন।